সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে থাকছে অ্যাপ্লিকের একটি ডিজাইন, যেটা আমি এখানে প্রিন্টের কাপড়ের সাহায্যে করেছি এবং সেলাই মেশিন দ্বারাই কিন্তু সম্পূর্ণ ডিজাইনটি করা হয়েছে। সম্পূর্ণ টিউটোরিয়ালটি এত সহজ ও ইজিভাবে দেখানো হয়েছে, যারা সেলাই কাজে একেবারেই নতুন তারাও এই ডিজাইনটি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। এই অংশটা হচ্ছে জামার ব্যাক সাইড এবং এতক্ষণ তো ফ্রন্ট সাইড দেখালাম। আর এই হচ্ছে হাতার ডিজাইন। এখানে কিন্তু আমি জাস্ট চতুর্ভুজ একটি করে শেপ কেটে এই ট্রায়াঙ্গেল শেপটি করা হয়েছে। আর এই যে ওড়না এবং সালোয়ার দুটোই কিন্তু আমার ডিজাইনের সাথে মিল রেখে। হাতার ডিজাইনটি করার জন্য এখানে আমি 3.5 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি এবং লম্বা কিন্তু ঘের অনুপাতে রাখা হয়েছে। আমাদের যে হাতার কাপড় তার উল্টো পাশে প্রিন্টের কাপড়টি সেলাই করে সোজা দিকে কাপড়টি টার্ন করে উপরে উঠিয়ে দিব। তবে আপনারা যদি চান তাহলে এখানে এই কাপড়টি ডাবল ফোল্ড করে নিচে ঝুলিয়েও দিতে পারেন, অ্যাজ ইউজুয়াল আপনি যেভাবে করে থাকেন। এখন আমি একদম কোনা ঘেঁষে এখানে সেলাইটি করে নিব এবং একদম যেখানে সেলাই করছি পরবর্তীতে তার উপরে কিন্তু আমি একটি লেস অ্যাপ্লাই করব এবং চেষ্টা করবেন সেলাইয়ের উপর দিয়ে লেসটি লাগানো। যদিও বা একটু সমস্যা হয় তারপরেও একটু আলতোভাবে কাজটি করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি এই লেসটি সেলাই করব এবং লেসের কিন্তু দুই পাশে সেলাইটি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ইউজ করার পরে অর্থাৎ ড্রেসটি ওয়াশ করার পরে লেসটি কিন্তু দলা হয়ে যায়, মাঝখান থেকে ভাঁজ হয়ে যায়। এজন্য চিকন হলেও অবশ্যই দুই পাশেই সেলাইটি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে সেই বরফিটা অ্যাটাচ করব, যেটা 2.5 ইঞ্চি করে চারিপাশে আমাদের এখানে 2.5 ইঞ্চি। তো এইভাবে আমি পেপার পেস্টিং কেটে নেব এবং তার পাশে হাফ ইঞ্চি করে কাপড় রেখে এভাবে ইস্ত্রি দিয়ে কিন্তু আমি এখানে ভাঁজ করে নিয়েছি, তাহলে অনেক সহজেই কিন্তু এটা আপনার ফোল্ড হয়ে যায়। আর আমি এটা কিন্তু চার কোনাটা একটু কোনাকুনি করে রেখেই কিন্তু করে নিয়েছি। এখন জামার ডিজাইনের জন্য খেয়াল করুন, আমি যেই অংশটুকু সেলাই করব তার পাশে আমি দুই পাশে একই মাপ দিয়ে নিয়েছি, 4 ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিয়েছি। এই দুই পাশেই কিন্তু আমি ডিজাইনটি করব। আর এই ডিজাইনের লম্বাটি হবে হচ্ছে এখানে আমার 23 ইঞ্চি, নিচে থেকে 3.5 ইঞ্চি উপরে এবং ঠিক তার উপরের দিকে হবে। তো একইভাবে দুই পাশে দাগ দিচ্ছি এবং একদম জামার যে মিডিল যে ভাঁজটা আছে এই ভাঁজ বরাবর কিন্তু আমি আরেকটি ডিজাইন ক্রিয়েট করব। প্রথমে যে ফুলটি ক্রিয়েট করব সেটা 11.5 ইঞ্চি নিচে থেকে এবং তারপরেরটাও কিন্তু 11.5 ইঞ্চি ডিস্টেন্স রেখেই কিন্তু আমাদের এই বরফি দিয়ে যে ডিজাইনটি করেছি সেটা করব। প্রথমে লেসটি লাগাবো, তারপরে আমাদের সেই কাপড়টি অ্যাটাচ করব। আর একই কথা, লেসটি একেবারে কোনা ঘেঁষে সেলাই করবেন এবং অবশ্যই দুই পাশে সেলাই করতে হবে। আজকের এই ডিজাইনটির মতো যদি আরও বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা শিখতে চান, সেটা গজ কাপড়ের পরে হোক কিংবা আপনারা যে থ্রি পিস কিনেন সেই থ্রি পিসের ডিজাইন অনুপাতে কিভাবে ডিজাইন করতে হয় সেটাও যদি শিখতে চান তাহলে একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভিজিট করুন, তাহলে আরও একাধিক ভিডিও দেখতে পারবেন। এখন আমরা কিন্তু সেই আমাদের চতুর্ভুজটি লাগাবো, তবে সেটা কোনাকুনি করে লাগাবো এবং অবশ্যই আগে একটা পিন দিয়ে ভালোভাবে পিন আপ করে নেবেন, তাহলে এটা আর সরার ভয় থাকবে না, আপনি খুব সহজে এটা অ্যাটাচ করতে পারবেন। আর লাগানোর সময় খেয়াল রাখবেন চারপাশের কোনাতে যেন কোনো ধরনের এক্সট্রা কাপড় বাইরে চলে না আসে, সব কিছু যেন ভিতরে থাকে সেটা খেয়াল রেখে এটা লাগাবেন এবং কোনা ঘেঁষে সেলাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ওভারঅল ফিনিশিংটি ভালো আসবে। তো আমি উপরে একটি লাগাবো, আর এই যে নিচের দিকে কিন্তু আমি যে মাপটা দিয়েছিলাম ঠিক সেই মাপ বরাবর কিন্তু আমি উপরের দিকে দুটো লাগিয়ে নেব। আর একেবারেই জামার মিডিলে যে 11.5 ইঞ্চি নিচে থেকে আমি যে দাগটা দিয়েছি সেখানে কিন্তু আমি পাশাপাশি চারটা করে লাগাবো। তো আপনি চাইলে একটু কম বেশি করতে পারেন। তো খেয়াল করুন আমার এখানে তিনটা অলমোস্ট লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাঝখানেরটা লাগানোর পালা। তো প্রথমে হচ্ছে আমাদের মাঝখানের একদম মিডিল পোর্শন বরাবর আগে একটি লাগিয়ে নেবেন, তারপরে সেটাকে কেন্দ্র করে তার পাশে আর বাকি যে তিনটি থাকবে সেই তিনটি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ফুলের মতো শেপ ক্রিয়েট হয়ে গিয়েছে। আর এখানে যদি আপনারা আরেকটু কষ্ট করতে চান তাহলে সাদা কালারের কাপড়ের বোতাম তৈরি করে ঠিক এটার মাঝখানে যদি বসিয়ে দিতে পারেন তাহলে কিন্তু পুরোপুরি একটি ফুলের মতো লুক ক্রিয়েট হবে। এবং দুই পাশে বরফির মাঝখানে যে জয়েন্ট সেই বরাবরও চাইলে এরকম বোতাম অথবা পুঁথি লাগিয়ে নিতে পারেন, তাহলে আরেকটু বেশি ইনহ্যান্স হবে আপনার ডিজাইনটি। সো আল্লাহ হাফেজ।